জনপ্রশাসনে পদোন্নতি, বদলি এগুলো খুব স্বাভাবিক বিষয়। আর যেহেতু দেশে একটা পরিবর্তন হয়েছে, আপনারা সবাই জানেন, এই পরিবর্তনের কারণে জনপ্রশাসনে রদবদল এগুলো ছিল জনদাবি। সরকারও মনে করেছে সরকারের কাজে গতিশীলতা আনানোর জন্য প্রশাসনিক কিছু অবশ্যম্ভাবী রদবদল করতে হবে এবং সেই অনুযায়ী সরকার কাজ করছে এবং যেখানে শূন্য পদে যদি উপযুক্ত কাউকে মনে করছে তাহলে সেখানে তাকে নিয়োগ দেওয়া হচ্ছে বা তাকে পদায়ন করা হচ্ছে। এগুলো খুবই স্বাভাবিক এবং প্রশাসনিক গতিশীলতা আনানোর জন্য সরকার এই কাজটা করে যাচ্ছে এবং নিয়মিত করে যাবে এবং এটাই হচ্ছে এই মুহূর্তে সরকারের ভাবনা। আগের সরকার ভিন্ন মত কীভাবে দমন করেছে, যারা ভিন্ন মতাবলম্বী ছিল তাদেরকে নানাভাবে হয়রানি করেছে এবং বিশাল একটা তালিকা যেটা ইমিগ্রেশনে দিয়ে দেওয়া হয়েছিল এই সাংবাদিক এবং রাজনৈতিক কর্মী বা ভিন্ন মতাবলম্বী যারা আছে তারা যাতে বিদেশে আসা যাওয়া করতে গেলে তাদেরকে থামানো হয়। তো এইটা সরকার চেষ্টা করছে যে এই তালিকাটাকে হালনাগাদ করতে, হালনাগাদ করে এই তালিকাতে যদি কারো বিরুদ্ধে অপরাধের সুনির্দিষ্ট অভিযোগ থাকে বা প্রমাণ থাকে তাহলে সেই অনুযায়ী আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। আর এই ধরনের কোনো অভিযোগ না থাকলে সবাই স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারবেন। কেউ যাতে কোনো ধরনের হয়রানির শিকার না হয় এ বিষয়ে সরকার সচেতন আছে এবং নিউজ সম্পাদকের বিষয়টা যেমন সরকার দ্রুত ব্যবস্থা নিয়েছে, অন্য কোনো বিষয়ও যদি এরকম সরকারের নজরে আনা হয় বা সরকার তাহলে তড়িৎ গতিতে ব্যবস্থা নেওয়া হবে। আর যদি নজরে নাও আনা হয় আমরা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া মেনেই এটা কাজ করা হচ্ছে। ম্যানুয়ালি এই তালিকাটা, যেহেতু তালিকাটা অনেক দীর্ঘ, এই তালিকাটা সংশোধনের জন্য ম্যানুয়ালি কাজ করা হচ্ছে এবং আমরা আশা করি যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আর হবে না।
অ্যাক্টিভলি কনসিডারেশনসে একটা নীতিমালা আমরা করব, যাতে এই পুরো জিনিসটা আপনি জানেন আগে যেটা হয়েছে যে পুরো আরবিট্রারিলি এই নামগুলো এসছে। তো এটার জন্য মানে এই সমস্ত এজেন্সিগুলোর সাথে কথা বলে একটা নীতিমালার আলোকে, কেন শুধুমাত্র তো মানে অবশ্যই এখানে ভিন্ন মতের বা জার্নালিস্ট যাদের আছে এগুলোর নাম থাকবে না, কিন্তু আপনি জানেন যে অনেক ক্ষেত্রে যেটা হয় ব্যাংকগুলো বলে যে এই নিয়ে এনাকে আপনার বিদেশ গমনে আপনি বিরত রাখতে হবে বা কোর্টের অর্ডার থাকে। তো এই যে পুরো যে বিষয়গুলো, এটাকে যাতে একটা সুনির্দিষ্ট নীতিমালার মধ্যে থাকে, একটা ট্রান্সপারেন্ট নীতিমালা, যেটা আপনিও জানতে পারবেন, অন্য মানে বাংলাদেশের যে কোনো সিটিজেন এই বিষয়টাই জানতে পারবেন যে উনি যেতে পারছেন না because ওনার নামে ব্যাংকের থেকে একটা নোটিশ আছে যে না ওনাকে বিদেশ গেলে আমাদের সমস্যা হবে। তো এই বিষয়গুলো খুবই স্পষ্ট নীতিমালার মধ্যে আসবে।
গুম কমিশন সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিবেদন প্রকাশ করেনি বা প্রতিবেদন সাবমিট করেনি। আমরা আশা করছি গুম কমিশনের সাথে গত কিছুদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টা এবং আরও কয়েকজন অন্যান্য উপদেষ্টা মিলে একটা বৈঠক হয়েছে। সেখানে তারা প্রতিশ্রুতি দিয়েছেন ডিসেম্বরের মাঝামাঝি তারা একটা ইন্টারিম রিপোর্ট দেবেন। সেই রিপোর্টের ভিত্তিতে সরকার যদি কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন মনে করে তাহলে ব্যবস্থা নেবে। কেউ যদি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কোনো ধরনের গুজব ছড়ায়, তাহলে সেই গুজবগুলোকে প্রতিরোধ করার জন্য সরকার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে। আপনারা দেখেছেন যে আমরা আমাদের Press Wing থেকেও আমরা একটা আলাদা একটা পেজ খুলেছি, যেখানে আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য, যাতে কেউ কোনো বিভ্রান্তি ছড়াতে না পারে। তাছাড়া ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট চেকার যারা আছে তারাও তাদের মতো করে এ ধরনের গুজবগুলো প্রতিরোধ করার চেষ্টা করছেন। গতকালকে আমরা দেখেছি আমাদের নিউজ সম্পাদক উনি একটা পোস্ট দিয়েছেন, ওনার পোস্ট দিয়ে উনি ওনার পত্রিকাকে ঘিরে ওনার পত্রিকাকে ব্যবহার করে একটা অপপ্রচার চালানোর চেষ্টা করা হয়েছিল, উনি এই বিষয়টা ক্ল্যারিফাই করেছেন। তো আমরা এরকম আশা করব আরও যারা আছেন সমাজের সচেতন যারা আছেন তারা সত্যটা তারা যদি তাদের নজরে আসে তারাও প্রকাশ করবেন তাদের ব্যক্তিগত বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে। এটা আসলে একটা সম্মিলিত প্রয়াস হতে হবে। সরকারের একার পক্ষে এই ধরনের গুজবের সাথে ফাইট করা খুব কঠিন। তবে যদি নাগরিক সমাজের পক্ষ থেকে যদি সহযোগিতা আসে তাহলে গুজব ছড়িয়ে বা অহেতুক আতঙ্ক ছড়িয়ে কেউ আসলে সমাজে কোনো ধরনের অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারবে না বলে আমরা বিশ্বাস করি। ঢাকা শহরের যানজট এটা সরকারের পক্ষ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, সেই উদ্যোগটা চলমান আছে। এর বাইরেও যানজট বেড়ে যাওয়ার কিছু কারণ আপনারা নিজেরাও দেখেছেন যে প্রতিদিনই প্রায় কোনো না কোনো কারণে কোনো না কোনো গ্রুপ সড়কে অবস্থান নিচ্ছে এবং যে কারণে সড়কে আসলে এক ধরনের যানজট সৃষ্টি হচ্ছে। যানজট তো ঢাকা শহরের আসলে পুরনো সমস্যা। এই সমস্যাগুলো আরও নতুন করে এই ধরনের অবস্থান কর্মসূচির কারণে এই সমস্যাগুলো আরও বেড়ে চলেছে। সরকার চেষ্টা করছে যে সবার দাবি দাওয়াগুলো শোনার। এটা আমরা আগেও মাননীয় প্রধান উপদেষ্টা সবার কাছে আহ্বান জানিয়েছে, আপনারা আপনাদের দাবি দাওয়াগুলো যদি নির্দিষ্ট চ্যানেলে জানান তাহলে দাবি দাওয়াগুলো সরকার শুনবে এবং সে অনুযায়ী সাধ্যমতো যদি এগুলা লজিক্যাল হয়, রেশনাল হয়, তাহলে এ বিষয়ে সমাধান দেওয়ারও চেষ্টা করবে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে প্রতিদিনই কোনো না কোনো গ্রুপ এই সড়কের মধ্যে অবস্থান নিয়ে যানজটটা আরও বাড়িয়ে দিচ্ছেন। তো আমরা এই বিষয়ে সবাইকে আহ্বান জানাবো, আপনারা কোনো ধরনের জনদুর্ভোগ হয় এই ধরনের কর্মসূচি থেকে আপনারা বিরত রাখবেন। আপনারা অবশ্যই আপনারা আপনাদের দাবি দাওয়াগুলো মানুষ জানাতে পারবে। মানুষের গত 15 বছর মানুষ আসলে কথা বলতে পারেনি, যে কারণে মানুষের মনে অনেক কিছু জমে আছে, এগুলো আসলে আমরা আগেও বলেছি। তো এখনও যদি মানুষ তাদের যদি কোনো দাবি দেওয়া থাকে তারা সরকারের কাছে নির্দিষ্ট চ্যানেল মেনে যদি দাবি দেওয়াটা জানায় তাহলে যানজটের যে বাড়তি ভোগান্তিটা, সেই বাড়তি ভোগান্তিটা হয়তো থাকবে না। আর নিয়মিত যে কাজগুলো করলে যানজট কমে আসবে বলে সরকার মনে করেছে, সেই কাজগুলো করে যাচ্ছে। আজকেও আপনি দেখেছেন যে আমরা একটা উদ্যোগ নিয়েছি, প্রায় 700 ছাত্রছাত্রীকে যদি এঙ্গেজ করে রাস্তায় ট্রাফিক পুলিশ ট্রাফিকের দায়িত্ব দেওয়া যায় তাহলে ট্রাফিক সিচুয়েশনটা আরেকটু ইমপ্রুভ করবে বলে মনে করা হচ্ছে। তো এরকম কিছু পদক্ষেপ কিন্তু নিয়মিতভাবেই সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে।